সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত এই হাটটা থাকে। আজকে এই হাট থেকে আপনাদের কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান বকনা গরুগুলোর দাম দর জানাবো। এই পাশে প্রচুর বকনা আছে, এদের এখান থেকে দুই একটা বকনার আপনাদের তথ্য দেবো। আজকের বাজারটা কেমন সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। এদের বড় ভাইয়ের কাছে একটা সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম। এটা কি জাতের বকনা বড় ভাই?
হাইব্রিড বাচ্চা, রানী শঙ্কর।
রানী শঙ্কর। দর্শক, এই যে তোলাবারটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত চাচ্ছেন বকনাটা?
পনেরো, এক লাখ পনেরো চাওয়া।
কত? এক লক্ষ পনেরো হাজার। যেমন বাচ্চা তেমন দাম। কাস্টমার আজকে বাজারে কি রকম দাম দিচ্ছে?
নব্বই নব্বই ভাঙ্গে কয়।
নব্বই নব্বই। ভাই আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছে?
আজ লিয়াছি মেলাটি ভাই, আঠারো।
বেচা কেনা কি রকম আজকে?
বেচাটা খারাপ ভাই,
দর্শক, এই যে সুন্দর একটা বাচ্চা, ওনার নাম্বারটা আমি দেবো, যদি ভালো লাগে নিতে পারেন। একেবারে চমৎকার একটা বাচ্চা, ফ্রিজিয়ান জাতের। এদের মাথাটা দেখেন, দেখার মতো একটা বাচ্চা। এটা কত হলে বিক্রি হবে? একবারে ফিক্স
পঁচানব্বই টার্গেট আছে।
পঁচানব্বই হাজার। দর্শক, আপনার ফোন নাম্বারটা বলে দেন,
Zero one seven six eight nine one zero four five seven,
দুটা সংখ্যা করে বলেন। Zero one seven
zero one seven six eight nine one zero four five seven
six eight nine one zero four five seven. আপনার নাম?
five one.
সোহান। দর্শক, সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো তো আপনার না? দর্শক, একবারে ফিক্স রেট বলে দেন, আমি একটু দেখাই দর্শকদের যদি ভালো।
ফিক্স রেট এক লাখ আশি হাজার বিক্রি হবে।
আশি হাজার। দর্শক, এই যে আশি হাজার, তলাবারটা দেখেন, মোটামুটি এই যে হাইটটা দেখেন, আশি হাজার। যদি ভালো লাগে আরো ভালো করে দেখে নিতে পারবেন। সিরিয়ালের তিন নাম্বার,
দাম কত ভাই আছে? ছয় সাত, এক লাখ ছয় সাত কয়, দশের উপর টার্গেট
ছয় ছয় সাত দাম হয়েছে, দশের উপরে হলে বিক্রি হবে। দর্শক, সিরিয়ালে চার নাম্বার,
ভাই। এটা বিক্রি হবে নব্বই।
নব্বই এর উপরে, নব্বই হলে বিক্রি হবে। দর্শক, এগুলা তো অল্প দিনে হিটে আসবে না,
ভাই, এই জোড়া নব্বই উপর করে বিক্রি হবে।
নব্বই এর উপরে। দর্শক, এগুলা এই নব্বই এর উপরে হলে বিক্রি হবে।
ভাঙ্গে কয় এক দুই হাজার কম কয়,
নব্বই ভেঙে দাম হয়েছে এই যে জোড়া। মোটামুটি সবগুলা বকনাই ভালো আছে।
পঁচাশি করে দাম কয়
এদের সোহান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার বাসা কোথায়?
ভাই। মস্ত
মস্তান বেওলার বাসুর ঘর।
কোটি ভাই।
দর্শক, বেওলার বাসুর ঘর। এই যে বকনাগুলো কেনার জন্য যোগাযোগ করতেন, পাঁচটা বকনা।
দর্শক, আমি আরো কিছু বকনা এ পাশ থেকে আপনাদের তথ্য দেবো। এই যে এখানে মোটামুটি বেশ বকনা আছে, কিছু বকনা এখান থেকে দাম দর জানাবো। এই যে দেখা দেখি চলতেছে, এগুলা দাম দর হচ্ছে। এই যে কাস্টমার আছে, দেখা দেখি চলতেছে এগুলা। দর্শক, এই যে ভাইয়ের কাছে একটা বকনা দেখতেছি, এই যে মোটামুটি সুন্দর বকনা, এই যে দেখার মতো একটা বকনা। দর্শক, এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওটা আপনাদের নাকি?
হ্যাঁ ভাই, দুটোই।
দর্শক, দুইটা সুন্দর, একেবারে সুন্দর কোয়ালিটির দুইটা বকনা। কত চাচ্ছেন ওটা?
ভাই ওটার দাম চাওয়া একশো পাঁচ,
একশো পাঁচ। কত হলে বিক্রি হবে?
ভাই নব্বই হলে বিক্রি হবে।
নব্বই হাজার। দর্শক, নব্বই হাজার হলে এটা বিক্রি হবে। একশো পাঁচ চাওয়া দাম। এই যে তলাবারটা দেখেন দর্শক, মাশাল্লাহ দেখার মতো। একশো পাঁচ, নব্বই হাজার হলে বিক্রি হবে।
এক ঘর হবে, এক ঘর।
এই যে এটাও মাশাল্লাহ দেখার মতো বকনা, একেবারে তলাবারটা মাশাল্লাহ সুন্দর আছে।
ভাই তোলার বস্তা, দুটো বস্তা রানি বাচ্চা হাতের মাটি নেই।
বড় ভাই, এটা কত চাচ্ছেন?
ভাই এটা চাওয়া দাম বাহাত্তর,
বাহাত্তর হাজার। কত হলে বিক্রি হবে?
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হাজার। যদি হাটে বেচা কিনা না হয়, কেউ নিতে চাইলে দিতে পারবেন তো?
হ্যাঁ নিতে পারবে।
ফোন নাম্বারটা বলে দেন।
Zero one seven zero
Zero one zero one seven zero double nine eight three eight বিশ।
double nine eight three eight বিশ।
দর্শক, ভাইয়ের নাম বলেন, নামটা বলে দেন।
আমার নাম সোহাগ।
সোহাগ। দর্শক, সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এই যে দুইটা বকনা কেনার জন্য, ফ্রিজিয়ান জাতের, একেবারে মাশাল্লাহ দেখার মতো বকনা, আহ ফ্রিজিয়ান বকনা। এই যে বড় ব্যাপারী, আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছো? গরু বিক্রি করছো?
পঁয়ত্রিশটা পাঁচটা
পাঁচটা আছে, তিরিশটা বিক্রি করছো, তাহলে তো তিরিশ লাখ ইনকাম হয়েছে না?
তিরিশ হাজার তো এক হাজার করে হলেও তিরিশ হাজার হচ্ছে।
তিরিশ হাজার, যাক তিরিশ হাজার তো কামে হয়েছে। এদের ভাইয়ের বড় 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 ব্যাপারী, এদের সুন্দর একটা বকনা নিয়ে আসছে, এদের দেখার মতো বকনা। এদের তলাবারটা দেখেন, একেবারে একের ফ্রিজিয়ান বকনা। এটা কত চাচ্ছ? এটা কত চাচ্ছ?
সব পঁচানব্বই ভাইয়া।
পঁচানব্বই। একবারে ফিক্স রেট, ফিক্স রেট কত হলে বিক্রি হবে এটা?
ছেষট্টি দাম পড়বে, ছেষট্টি একদম।
ছেষট্টি হাজার। দর্শক ছেষট্টি হাজার হলে এটা বিক্রি হবে। এই দেখ
তবিলটা খাবি ভাই,
যে কোনো লোক নিতে পারবে।
ছেষট্টি হাজার। দর্শক এই যে
তবিল খাবাচ্ছে। গরু করে আছে তিন কম সত্তর,
এই যে তিন কম সত্তর দাম দিছে।
সত্তর পড়বি এখন।
দর্শক এই যে ছেষট্টি হাজার।
তবিল খাবি না।
আর কয়টা আছে আর?
আমার না ভাই, এটা একটা একটা আছে, ওখানে আছে তিনটা, ওখানে আছে তিনটা।
দর্শক এই যে ভাইয়ের সাথে একবারে কত হলে বিক্রি করবেন? একবারে লিগেল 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 তথ্য দেন,
আমার কিনা দাম যেটা সেটা চা দিছি, ওই দু এক হাজার কম হলে দেওয়া যাবে, এক হাজার লস। কিনা আমার ছেষট্টি,
আপনার ফোন নাম্বারটা বলে দেন।
zero one three double zero
Zero one three double zero
তিরিশ দশ তিরাশি।
তিরিশ দশ তিরাশি। আপনার নাম?
আমার নাম সাজু।
সাজু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক এই যে ছেষট্টি হাজার
দু এক হাজার কম হলেও দিয়ে দেবো।
এই বকনাটা কিনতে পারেন, যোগাযোগ করতে পারেন। শেষের শেষের দিকে বেচা কেনা একেবারে শেষের দিকে। আসসালামু আলাইকুম। এ এটা কত বলে এটা বড়টা?
একশো বিশ কয়।
একশো বিশ। দর্শক এগুলা অল্প দিনে হিটে চলে আসবে, একেবারে বীজ দেওয়া আছে।
এটা দেওয়া আছে দুই মাস হলে
দর্শক দুই মাস বীজ দেওয়া আছে। এটা এটা বীজ দেওয়া আছে নাকি? এটা কয় মাস?
ভাইরও বিশ দশ, এটা তিন মাস,
দর্শক এই যে বীজ দেওয়া বকনাগুলো কিনতে চাইলে দেখেন তলাবার দেখেন, এটা কত বলে?
এটাও তাই বলতেছি একশো বিশ।
একশো বিশ। দর্শক এই যে এই বকনাগুলো কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven three five
Zero one seven three five তেষট্টি উনআশি উনপঞ্চাশ ছত্রিশ।
তেষট্টি উনপঞ্চাশ ছত্রিশ উনপঞ্চাশ ছত্রিশ
Zero one seven three five তেষট্টি উনপঞ্চাশ ছত্রিশ।
three five তেষট্টি উনপঞ্চাশ ছত্রিশ।
দর্শক এই যে চাচার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে হিটে আসার বীজ দেওয়া বকনাগুলো চেক দেওয়া যাবে না,
চেক করা বেরোলে চেক চেক দেওয়া আছে।
চেক দেওয়া আছে। ফোন আপনার নাম?
আমার নাম জিল্লুর রহমান, বেউলা বাসাঘর, বগুড়া।
জিল্লু। বাসা কোথায়? দর্শক বেহুলার বাসার ঘর। এই যে দুইটা বকনা, বীজ দেওয়া বকনা, কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন।
গরু এটা দেখা গেছে, ওই চিপার মধ্যে
প্রেগনেন্ট আছে, তিন মাস আর দুই মাস। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আরো আছে ভাই, হর গরু আরো আছে।
এ গরু কি হয়েছে এটা?
মরবি জব কর না।
ছুরি নিয়ে আসো, যাও।
একে চলো ভাই।